ধর্ম যদি আমরা মানি, পবিত্র আল কোরআন, পবিত্র আল হাদিস, পবিত্র শ্রীমদ্ ভগবদ গীতা, পবিত্র বাইবেল, পবিত্র ত্রিপিটক যদি আমরা পড়াশোনা করি, আমরা যদি সে অনুসারে যার যার ধর্মীয় গ্রন্থ অনুসারে আমরা চলে থাকি, তাহলে আমাদের মধ্যে কোনোদিন কোনো দাঙ্গা লাগতে পারে না। আমরা প্রত্যেকে একজন একজনকে, আপনার মাথায় টুপি আছে, আমার মাথা ন্যাড়া, কিন্তু আমি আপনাকে দেখলে বুকে জড়িয়ে নিতে পারি। এটা হচ্ছে মৈত্রী। ভগবান গৌতম বুদ্ধ বলেছেন এটাকে অহিংসা পরম ধর্ম। যে এই মৈত্রী, এই ভালোবাসা যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে আমরা মানুষ হতে পারি না। আগে আমাদেরকে সৎ মানুষ হতে হবে, আমাদেরকে প্রথমেই সাচ্চা মানুষ হতে হবে। আমি যদি সত্যিকার অর্থে অর্থাৎ ধার্মিক মানুষ হতে পারি, সৎ মানুষ হতে পারি, তাহলে আমি সৎ বৌদ্ধ হতে পারবো। আপনি যদি সৎ মানুষ হতে পারেন, আপনি সৎ মুসলমান হতে পারবেন। যদি আপনি মানুষ হতে না পারেন, মানুষ হয়ে যদি অমানুষের কাজ করেন, দানবের কাজ করেন, তাহলে আমরা কোনো ধর্মের অধিকারী হতে পারি না। আমাদেরকে চেষ্টা করতে হবে সেটাই, মৈত্রী, প্রেম, ভালোবাসা। এই বাংলার মধ্যে আমাদের সকল ধর্মের মিলন হয়। এখানে আমার টালিগঞ্জ সম্প্রতি বুদ্ধিস্ট মনাস্টারি একটা বুদ্ধের, ভগবান বুদ্ধের মন্দির। সে ভগবান বুদ্ধের মন্দিরের মধ্যে বিশ্বাস করবেন, আমাদের ওয়াজুল শাহ আছেন, এতাসমুল ভাই আছেন। আমার রুমটা যদি কেউ যদি গিয়ে দেখেন, দেখবেন আমার রুমটাকে একবার ঝাঁ চকচকে বানিয়ে দিয়েছেন। কে বানিয়েছেন? যে একজন মুসলিম মৌলানা, একজন যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 34 ডিসেন্ডেন্ট, বাগনান কাঙ্কা শরীফ পীরজাদা ডক্টর সৈয়দ শাহ আতেফ আলী আল কাদেরী সাহেব, তিনি আমার রুমটাকে পুরো সুন্দর সাজিয়ে দিয়েছেন। আমার মন্দিরে গেলে যদি নেম প্লেটগুলো দেখেন, সেই নেম প্লেটগুলোর মধ্যে দেখবেন অনেক মুসলমানের নাম, যারা এই মন্দিরের জন্য, এই বিহারের জন্য, বুদ্ধ মন্দিরের জন্য দান দিয়েছেন। তেমনিভাবে আমি যখন বিভিন্ন মুসলিমদের সভাতে যাই বা বিভিন্ন, সেদিন আমি দেখলাম আমাদের ওয়ালি রহমানি একটা স্কুল মাদ্রাসা করছেন, সেখানে গেলাম, একটা মাদ্রাসা করছেন। আমার মনে হলো সেখানে আমি কিছু দান দিই, আমি 50 টাকা দান দেবো বলেছে, 20,000 30,000 টাকা দিয়ে ফেলেছি। তো এইরকমভাবে আমাদের মধ্যে সম্প্রীতি আনতে হবে। আমার টালিগঞ্জ বুদ্ধবিহার, এই বুদ্ধবিহারের মধ্যে টালিগঞ্জ বৌদ্ধ সমিতির মাধ্যমে আমরা সেখানে রমজান মাসে আমরা আমাদের মুসলিম ভাই বোনদের আহ্বান করি, সেখানে আমরা রমজানে ইফতার করাই। তো এই যে একটা মিলন, এই মিলন আমাদেরকে বাড়াতে হবে। দেখুন, পৃথিবীর মধ্যে এখনো পর্যন্ত 80% মানুষের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নাই, বাগাবাগি নাই। আমরা প্রত্যেক ধর্মের মানুষকে আলিঙ্গন করতে পারি, ভালোবাসতে পারি। কিন্তু 20% মানুষ প্রত্যেকটা ধর্মের মধ্যে আছে, প্রত্যেকটা ধর্মের মধ্যে। তাদের কাজ হচ্ছে শুধু লাগিয়ে দেওয়া, তাদের কাজ হচ্ছে শুধু দাঙ্গা লাগানো, তাদের কাজ হচ্ছে হিংসা বাড়ানো। তাদের মধ্যে এর মধ্যে দিয়ে তাদের ব্যক্তিগত লাভ হতে পারে, তাদের দলীয় লাভ হতে পারে, সাংগঠনিক লাভ হতে পারে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা সাধারণ ধর্মগুরু আছে, মৌলানা আছে, আলেম আছেন, ফাদার আছেন, মহারাজ আছেন, আমাদেরকে তার জন্য সাফার করতে হয়, তার জন্য আমাদের সময়কে সাফার করতে হয়। মানে একটা জায়গায় যদি হিন্দু মুসলিম যদি দাঙ্গা লাগে, শুধু যারা মারামারি করছে তারা তো নয়, তার সাথে সবাই সাফার করতে হয়। তো আমরা চাই যে স্বামী বিবেকানন্দের সেই উক্তি, যত মত তত পথে বিশ্বাসী আমরা, আমরা সবাই চাই অহিংসা পরম ধর্ম। আপনাদের যে মহান নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে জীবনের অধিকারী ছিলেন, আমি তার জীবনীটা কিছুটা পড়ার সৌভাগ্য আমার হয়েছে। এবং তিনি যেটা ভাবতেন, আপনারা যদি সেই জীবনীটা পড়ে থাকেন, তাহলে তিনি মানুষকে কত ভালোবাসতেন। তিনি তাদের শত্রু, ইসলামের শত্রু যারা ইহুদি ছিলেন, সেই ইহুদিদের কিভাবে ভালোবাসতেন, তাদের জন্য কীরকম মঙ্গল দোয়া করতেন, মঙ্গল কামনা করতেন। একজন ইহুদি লাশ যাচ্ছে, যখন দেখতে পেলেন নবীজি যে একজন অর্থাৎ আমাদের ইহুদির লাশ যাচ্ছে, তিনি দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে তিনি প্রার্থনা করছেন, হে আল্লাহ, তুমি তাকে বেহেশত দান করো। তখন তার পাশে সাহেব ছিল, তিনি বলছেন, হুজুর হুজুর হুজুর, কি করছেন কি করছেন? যে কি? বলছে, আপনি জানেন এটা কে? এই ইহুদি। বলছে, হতে পারে এই ইহুদি, সে মানুষ, সে ইন্তেকাল করেছেন, তার মঙ্গল কামনা করা, তার জন্য দোয়া করা এটা আমার ফরজ, সে কাজ আমি করছি। তো এটাই তো আমাদের সম্প্রীতি, যে অর্থাৎ আমরা হিংসা নয়, বিদ্বেষ নয়, বাগাবাগি নয়। আজকে হাক্কানী আঞ্জুমানের পক্ষ থেকে এই যে সর্বধর্ম প্রার্থনা সভা আয়োজন করেছেন, আপনারা সবাই মুসলমান, এখানে কোনো আমাদের দরকার ছিল না, বৌদ্ধ ধর্মগুরু, খ্রিস্টান ফাদার, হিন্দু মহারাজ, কাউকে দরকার ছিল না। এখানে আপনারা কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে, ওরস মোবারকের মধ্যে দিয়ে আপনারা করতে পারতেন, কিন্তু আপনাদের যে মনে উদারতা, আপনাদের মনের সম্প্রীতি, এই যে মনের ভালোবাসা টানে আজকে আপনারা আমাদেরকে আহ্বান করেছেন যে এখানে এসেও আমরা বুদ্ধের কথা, বিভিন্ন ধর্মের কথা আপনাদেরকে শোনাতে পাচ্ছি, আপনাদের কথাও আমরা শুনতে পাচ্ছি, এর মধ্য দিয়ে আমরা সমৃদ্ধ হতে পারছি। আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা যারা এসেছেন এই শীতের সকালে, আপনাদের সকলের জীবন পরিপূর্ণ হোক, মঙ্গলময় হোক, আমাদের সম্প্রীতি, আমাদের ভালোবাসা এবং সর্বধর্মের মিলন আরও ত্বরান্বিত হোক, এই আশা রেখেই আমার বক্তব্য শেষ করছি। ভবতু সব্বা মঙ্গলং, সাব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।